হ্যালো বন্ধুরা, welcome my video. আজ আমি এখানে দেখুন বিভিন্ন ধরনের কচু শাক আছে ভর্তি। আজ আমি একটু অন্য রকমের সবজি তুলব। আমি বাজারে গিয়েছিলাম, সেখানে দেখলাম যে পটল, ঝিঙে, উচ্ছে, ভেন্ডি রোজই তো খাই। আজ ভাবি একটু অন্য ধরনের সবজি কাটবো। আমি কচু শাক কাটবো। এখানে সব কালো কচু আছে, আমি এগুলো কাটবো না। ওইদিকে সাদা কচু আছে, আমি একটু অন্য ধরনের কচু কাটবো। ওই দিকটা দেখুন, ওই দিকটা কচু গাছ আছে, ওই কচু আমি কাটবো। একটু আগে বৃষ্টি হলো, তাই কচু পাতার উপর জল জমে আছে। আমি ঝেড়ে ঝেড়ে জল ফেলে দিচ্ছি। এই কচুর ডগাগুলো আমি কাটবো। এই দেখুন কি সুন্দর কচুর ডগা হয়ে গেছে। এগুলো আমি ছোলার ডাল ভিজিয়ে এনেছি, রেখে দিয়েছি ছোলার ডাল ভিজিয়ে। তো ওই ছোলার ডাল দিয়ে আমি রান্না করব এগুলো। এই দেখুন, এরকম আমি কচুর ডগাগুলো কাটি। দেখুন, এটা আবার অনেকে ইলিশ মাছ দিয়ে খায়, বেশ ভালোই লাগে। এই দেখুন কচু পাতার উপর জল সব রয়েছে, কচু পাতা দেখুন কি সুন্দর। এবার এগুলোর পাতাগুলো কেটে নিচ্ছি আমি। এই দেখুন পাতাগুলো কেটে নিচ্ছি। এগুলো পরিষ্কার করে ছেলে তারপরে একটু সিদ্ধ করে ছোলার ডাল দিয়ে রান্না করলে তা ভীষণ ভালো লাগে। সাথে একটু জিরে ফোড়ন, তেজপাতা এসব ফোড়ন দিয়ে, সাথে একটু চিনিও দেবেন, হালকা একটু চিনি দিয়ে রান্না করলে ভীষণ সুন্দর লাগে খেতে। আজ আমরা রোজ একই ধরনের সবজি খাই বলে একটু ইচ্ছা করছিল অন্য ধরনের সবজি খাবো। এই বর্ষার দিনে এগুলো বেশ কচি কচি হয়, খেতেও ভীষণ ভালো লাগে। এই দেখুন আমি কত ডগা তুলেছি, তো আমি হাতে করে নিতে পারবো না, আমি বালতি নিয়ে এসেছি, বালতির মধ্যে ভরে নেব। দেখুন, এই দেখুন, আর এই পাতাগুলোও খায় অনেকে, তবে আমি খাই না, এটা ফেলে দিচ্ছি। এই দেখুন কতগুলো ডগা নিয়েছি, এগুলো গিয়ে রান্না করবো এরপরে, ভীষণ সুন্দর লাগে খেতে।
এইগুলো বেশ একটু ঝাল ঝাল করে রান্না করতে হয়। হ্যাঁ, ঝাল ঝাল একটু কাঁচা লঙ্কা চিড়ে দিতে হয়, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, চিনি দিয়ে, একটু হালকা চিনি দিয়ে রান্না করলে ভীষণ সুন্দর লাগে। যারা মাছ খান তারা মাছ দিয়ে খায়, মাছ দিয়ে খেলেও ইলিশ মাছ, এখন ইলিশ মাছ ওঠে, ইলিশ মাছ দিয়ে খেলেও ভালো লাগে, ভীষণ সুন্দর স্বাদ। এবার আমি একটু এই দেখুন আমি পুকুরে চলে এসেছি এগুলো ধুতে, পুকুর ঘাটে। এগুলো ভালো করে পরিষ্কার করে ধুতে হবে। পরিষ্কার করলে নোংরা না থাকে, ভীষণ ভালো করে ধুতে হয়। দেখুন আমি ধুচ্ছি এগুলোতে, এখানে নোংরা থাকে প্রচুর, তাই ভালো করে ধুচ্ছি। বাড়ি গিয়ে আবার জল দিয়েও ধুয়ে নেব। গাছে দেখুন পেয়ারা পেকে আছে, পেয়ারা পেকে আছে দেখুন গাছে। আমি কিছু পুঁইশাকের পাতা তুলবো, এই দেখুন পাতা এবং ডগা তুলবো। এই দেখুন এখানেও প্রচুর পরিমাণে হয়েছে আমার পুঁইশাক, কুমড়ো শাক। এই দেখুন ডগাটাও তুলে নিই কচি কচি, এখানেও হয়েছে। এই দেখুন এখানেও হয়েছে পুঁই শাক, দেখুন প্রচুর সুন্দর পুঁই শাকে। দেখুন এবার আমার ভিডিওটা শেষ করি।